আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও টপিক হলো আমার দেশি মুরগিগুলোকে বাইরে ছাইড়া দিছি। তো এখন দুপুর একটা বাজে। তো ওই সময় আমি বাইরে ছাইড়া দিলাম ঘুরে ফিরে খাওয়ার জন্য, এবং এইগুলাকে আমি আবার ঘন্টা নিয়ে রেখে তারপর আবার মুরগির ঘরে নিয়ে তুলে ফেলবো। তো এখানে আপনার আমার তিরিশ পিস ছিল, এর মধ্যে দুই পিস মারা গেছে, আঠাশ পিস আছে। তো এই আঠাশ পিস দিয়ে আমার পথ চলা শুরু। তো এই আঠাশ পিসের মধ্যে আপনার মনে হয় যে আমি এগুলোকে ডিমের জন্য তৈরি করব। তো মূলত আপনাদের সকলকে আমি জানাইছি যে এই এই মুরগি, দেশি মুরগিগুলাকে আমি কোনো ভ্যাকসিন করি নাই, কারণ আমি জিরো বয়সে যেগুলো ভ্যাকসিন দিন লাগে, হ্যাঁ বিসিআরডিবি, গাম্বুরু, আর আবার মনে হয় যে ফাউল পক্স, ফাউল পক্সও দেই নাই। তো ইনশাল্লাহ দুই মাস বয়সে এগুলাকে একটা ভ্যাকসিন প্রয়োগ করব, সেটা হলো আর আর ডিবিটা। তো যাতে মানে রিস্ক নাতে না হয়, তো পুরোটা রিস্ক আর কি আমি নিতে।